মিছিলে কিছু আরএসএস মার্কা টুপি মাথায় দিয়ে ঢুকে পড়ছে, ঢুকে পড়ে অশান্তি করে চলে যাচ্ছে। আজকের আমাদের দায়িত্ব আছে মন্দিরের পাশে দাঁড়ানো, মসজিদের পাশে দাঁড়ানো। যেমন আমরা আজকে মন্দিরের পাশে দাঁড়িয়েছি কেন? কিছু আরএসএস মার্কা যেন মসজিদে, এই মন্দিরের ভেতরে ঢুকে যেন ঢিল পাথর না মারে, কোনো জায়গায় ভাঙচুর না করে।
ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফে হিন্দুদের প্রতি আক্রমণ, মন্দিরের প্রতি, ছি, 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 ছি।
হ্যাঁ।
ফুরফুরা শরীফের হিন্দু আর ফুরফুরা শরীফের মুসলিম, এরা এত সম্প্রীতির মানুষ। মন্দিরের কথা মুসলমানরা ভাবে না, আর মসজিদের কথা মুসলমান হিন্দু ভাইয়েরা ভাবে না। এ একটা সম্প্রীতির একটা ফুরফুরা শরীফ। কেন, কোনো জানোয়ার বলেছে নাকি?
আমরা দেখলাম মিডিয়া, সোশ্যাল মিডিয়া,
কোনো অমানুষ বলেছে নাকি?
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম।
এই ধরনের ঘটনা, মানে এই ধরনের বলা মানে এ তো বাংলার মানুষকে আরো তো বিভ্রান্ত করে দেয়া।
এইটাই তো আমরা
এই আজকে আপনারা সবাই দৌড়ে এসেছেন। ছি, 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 এটা এলে আমি আর বক্তব্য রাখবো না। আমাদের কাছে এই ধরনের কোনো খবর নাই। আমরা ফুরফুরা শরীফের এমন, এখানে হিন্দু মুসলমান আমরা পাশাপাশি বসবাস করি। যদি কেউ কোনো মুসলমান যদি হিন্দুদের দিকে আঙুল তুলে কথা বলে, সেই মুসলমানটার আঙুলটা ভেঙে দেবো আমরা। আমরা মুসলমানরা ভেঙে দেবো। আর যদি কোনো হিন্দু যদি মুসলমানদের দিকে আঙুল তুলে কথা বলে, তো হিন্দুরা সেই আঙুলটা ভেঙে দেবে। এটা হচ্ছে সেই ফুরফুরা শরীফ। এখানে মন্দির পাহারা দেওয়ার কারো প্রয়োজন নেই, আর মসজিদ পাহারা দেওয়ার কারো প্রয়োজন নেই। আর যদি কেউ নিজেকে হাইলাইট করার জন্য কিছু করে, সেটা তার ব্যাপার, তাকে জিজ্ঞেস করুন। এখন কত রকমের পাগলা বেরিয়েছে, কত রকমের গাঁড়ল বেরিয়েছে, বুঝলেন তো? তাদের জিজ্ঞেস করুন। ফুরফুরা শরীফ এমন একটা জায়গা, আপনি সন্ধ্যার আগে চলে আসবেন এখানে, দেখবেন এখানে আমরা এখন হিন্দু মুসলমান ভাইরা বসে চা খাচ্ছি। আমরা বৈকালে আসবেন, দেখবেন একই মাঠে হিন্দু মুসলমান আমরা একসঙ্গে খেলাধুলা করি, ক্লাবে আড্ডা মারি। কথা বলছিলাম, শুধু ফুরফুরা শরীফ নেই, বাংলাটাই হচ্ছে হিন্দু মুসলমানের সম্প্রীতির বাংলা, হিন্দু মুসলমান ঐক্য বাংলা। আর যদি কেউ নিজেকে হাইলাইট করার জন্য, হ্যাঁ, আমি চলেন না, আমাকে নিয়ে যাবেন, আমি এক্ষুনি চারটে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলবো আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি এখানে কোনো অশান্তি হয় যাতে না হয়, আমি পাহারা দিতে দাঁড়িয়েছি। পাগল পাগলামোর শেষ আছে। আপনি চলেন আমার সঙ্গে।
এটা কি এই নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ এরকম?
সেটা তো মানুষ বুঝতে পারছে, সেটা মানুষ বুঝতে পারছে। আমি কে কি করেছে না, আমি এক্ষুনি আপনাদের নিয়ে যাব, কিছু পয়সা দেবো আপনাদের, জানেন তো? না তো করবেন না। আমি দু চারটে মন্দিরের সামনে দাঁড়িয়ে বলবো আমি এখানে দাঁড়িয়ে আছি, যাতে কোনো অসুবিধা না হয়, মন্দিরে কোনো আঘাত না হয়, কোনো অসাধু ব্যক্তি মন্দিরে আঘাত, এখানে এই চিন্তা ভাবনা আসবে কেন?
এই চিন্তা ভাবনা, এই মন মানসিকতা আসবে কেন? এটা তো আমাদের ভাবতে হবে। কিন্তু যে মুসকে আরো ঘা করা হচ্ছে, খুঁজলে আরো ঘা করা হচ্ছে বলে মনে করি। তো আমি আপনাদের বলছি, ফুরফুরা শরীফ সুন্দর জায়গা, সম্প্রীতির জায়গা, শান্তির জায়গা। এখানে ফুরফুরার পীর মুজাদ্দেদ জামান পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহে এবং পাঁচ হুজুর কেবলার এখানে তানাদের জায়গা, আমরা তানাদের আওলাদ। তো এখানে আমার হিন্দু মুসলমানের যে শোনেন, এখানে ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন। 14 লক্ষ মানুষ হয়েছিল ছোট হুজুর কেবলা রহমতুল্লাহ ইন্তেকালের সময়। তো মানুষ নামাজ পড়ার জায়গা দেয়নি, এই জায়গা পায়নি। আমার হিন্দু ভাইয়েরা তারা তাদের মন্দির খুলে দিয়েছিল, জিজ্ঞাসা করুন, মন্দিরের ভেতরে গিয়ে মানুষ নামাজ পড়েছে। আরো সব ঠাকুরতলায় আছে, শ্মশানের ধারে আছে, গিয়ে মানুষ নামাজ পড়েছে। এটা সেই ফুরফুরা শরীফ, সেই ফুরফুরা শরীফ।